স্মার্ট এনআইডি কার্ডটি রেডি হয়েছে কিনা। তো সামনেই নির্বাচন, অনেকেই চেক করতেছেন বা চেক করার জন্য বলতেছেন যে ভাই আমি কিভাবে দেখবো যে আমার নর্মাল এনআইডি কার্ডটা বা ভোটার আইডি কার্ডটা এটা কি স্মার্ট এনআইডি কার্ডে রূপান্তর হয়েছে কিনা। গুগলে এসে লিখতে পারেন, অথবা আপনারা এই ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে যাবেন। তো আপনাদের এগুলা কিন্তু হ্যাসেল মনে হতে পারে, তো আপনারা এক কাজ করবেন, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি হুবহু কিন্তু এখানে আসতে পারবেন বা সরাসরি যেখান থেকে চেক করতে হয় সেখানে কিন্তু আপনি যেতে পারবেন। তো এখানে আসার পরে আমি একটু জুম করতেছি, এখানে দুইটা অপশন দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এনআইডি অনলাইন সার্ভিস আর একটা হচ্ছে স্মার্ট nid card স্ট্যাটাস। তো আমাদের কোনটাতে ক্লিক করতে হবে? নিচেরটাতে, স্মার্ট nid card স্ট্যাটাসে। তো স্ট্যাটাসে ক্লিক করলে আপনারা ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আসতে হবে। যদি এখানে না আসতে পারেন, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, কোনো চিন্তার বিষয় নেই। তো এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিব এবং এখানে আমার যে জন্ম তারিখটা জাতীয় পরিচয়পত্র বা nid card আছে সেই তারিখটা হুবহু দিয়ে দেবো। তো আমি জাতীয় পরিচয়পত্রের নাম্বার অথবা আপনাকে একটা ফর্ম নাম্বার দিয়ে থাকে নির্বাচন কমিশন অফিস থেকে, আপনারা যখন হালনাগাদ করেন, যদি এনআইডি কার্ডের নাম্বারটা দেন সেটাও হবে, ফর্ম নাম্বার দিলে সেটাও হবে, এবং আপনার জন্ম তারিখটা দিয়ে এখানে দেখতে পাবেন যে নিচে একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা যেভাবে আছে এইভাবে আপনার এখানে লিখতে হবে। তো আমি এই ছবিতে প্রদর্শিত যে কোডটা আছে এখানে আমি বসিয়ে দেব। ছোট হাতের থাকলে ছোট হাতের, বড় হাতের থাকলে বড় হাতের, এভাবে আপনারা ঠিকঠাক বসিয়ে দিবেন। তো এই ক্যাপচা কোডটা বসানো হলে আপনারা সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে কি বলতেছে, এখানে বলতেছে হচ্ছে আপনার স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, আমার এখানে কোনো তথ্য তারা দিতে পারেনি। তার মানে কি, আমি বিশ সালে ভোটার হয়েছি, তারপরে কিন্তু এখন ছাব্বিশ সাল তো চলে, তারপরেও এখন তারা আমার এনআইডি কার্ডটা স্মার্ট কার্ডে রূপান্তর করতে পারেনি। কিন্তু আমাদের দেশের কিছু নেতা খেতা আছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তার যারা চব্বিশ ঘন্টার মধ্যে nid card পেয়ে যায়। মানে আমরা তো দুই তিন বছর কেন, পাঁচ ছয় বছর, দশ বছরও অনেকে পাচ্ছে না। আইনের এই ব্যবধানটা কেন থাকবে? আইন সবার জন্য সমান, আমরা পড়ে আসছি ছোটবেলা থেকে, এখনো জানি, কিন্তু মানুষ ভেদে বা পার্সন ভেদে কেন এটা ডিফারেন্সিয়েট করা হয়? আপনারা কারা কারা স্মার্ট কার্ড পেয়েছেন তো সবাই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।